আজকে ব্রাজিলের যে খেলাটা দেখলো ব্রাজিল সমর্থকরা, এটা একটা মানে একটু সুন্দর সাবলীল একটা ম্যাচ দেখলো অনেক দিন পরে, মানে অনেক দিন বাদে একটা ভালো একটা ম্যাচ দেখলো ব্রাজিল সমর্থকেরা। আরেকটা লাস্টে দেখছিল, সেটা হচ্ছে সাউথ কোরিয়ার সাথে, যেটা 5-0 গোলে মেবি জিতছিল। আর তার আগে যে যতগুলা ম্যাচ গেছে, 10টা ম্যাচের কথা যদি আমরা ধরি, তাহলে হচ্ছে 10টা ম্যাচের 5টা ম্যাচ তারা জিতছে, 2টা ম্যাচ ড্র করছে আর 3টা ম্যাচ হারছে। 3টা ম্যাচ হারার মধ্যে সবচেয়ে বড় ব্যবধান হারছে হচ্ছে আর্জেন্টিনার সাথে 4-1 গোলে, আর একটা বলিভিয়ার সাথে হারছে 1-0 গোলে, 1-0 গোলে না 2-1 গোলে যেন। আর একটা হারছে হচ্ছে আমাদের এশিয়ার পরাশক্তি জাপানের সাথে। তো ব্রাজিলের লাস্ট কয়েক ম্যাচের পরিসংখ্যান খুব একটা ভালো ছিল না। তবে আজকের ম্যাচের কথা যদি আমি বলি, তাহলে আজকের ম্যাচে অল ওভার মানে সবাই মোটামুটি ভালো খেলছে, সবারই রেটিং 7 পয়েন্টের উপরে, কিন্তু শুধু গোলকিপারের রেটিংটা একটু কম। এটার কারণ হচ্ছে তার ওরকম কোনো কিছু ফেস করতে হয় নাই যে তার রেটিংটা বাড়বে, কারণ তার ওরকম কোনো পরীক্ষা দিতে হয় নাই। তবে আবার ওটা যদি দেখেন আপনার সেনেগালের কথা আমরা বলি, সেনেগালের গোলকিপার কিন্তু অনেক বড় বড় পরীক্ষা দিতে হয়েছে, সেটা ব্রাজিল অনেক ভালো ভালো পরীক্ষা নিছে তারা এবং কয়েকটা সফল হয়েছে, 2টা গোল খাইছে সেনেগাল, কিন্তু গোল আরও বেশি খাইতো, ব্রাজিলের গোল আরও বেশি হইতো যদি তারা গোলকিপারের বাধাটা টপকাইতে পারতো। ব্রাজিল আরও গোল দেওয়ার ক্ষমতা ছিল তাদের, দেয় নাই না দিতে পারে নাই বিষয়টা এরকম না, তাদের বড় বাধাই ছিল আজকে গোলকিপার। তা আমি মনে করবো যে আজকের যে ম্যাচটা হয়েছে এটা হচ্ছে ব্রাজিল বনাম সেনেগালের গোলকিপার, কারণ সেনেগালের প্লেয়াররা, যেমন সেনেগালের টপ পারফর্মার হচ্ছে সাদিও মানে। সাদিও মানে বাংলাদেশের অনেক মানুষের খুব পছন্দের ফুটবলার, কিন্তু এই সাদিও মানে আজকে মাঠে খুঁজেই পাওয়া গেল না, এরকম একটা বিষয়। সাদিও মানে এত ভালো একটা প্লেয়ার, ব্রাজিলের সাথে তার কোনো পারফর্ম নেই। অল ওভার পারফর্ম যদি দেখেন তাহলে সেনেগালের গোলকিপার ভালো করছে, 2টা গোল খাইছে, তারপরও আমি বলবো যে ভালো খেলছে। তো সব কিছু মিলাই জিলাই ব্রাজিলের জন্য শুভকামনা থাকবে, কারণ ব্রাজিলের পিছনের ম্যাচগুলো অতটা ভালো যাইতেছিল না, আজকের ম্যাচটা দেখে ভালো লাগতেছিল, কারণ ভালো খেলছে তারা। 2টা গোল দিছে, 10-12টা গোল দিলে যে ভালো হয়ে গেল বিষয়টা এরকম না। তবে আমার কাছে পার্সোনালি আজকে ব্রাজিলের খেলা দেখে আমার ভালো লাগছে। শুভকামনা থাকবে ব্রাজিলের জন্য, আরও শুভকামনা থাকবে আমাদের আর্জেন্টিনার জন্য।